এই বয়সে ডায়াবেটিস, মানসিকভাবে আমি বিপর্যস্ত হয়ে পড়ি। তো আলহামদুলিল্লাহ স্যারের এই পরামর্শ শুনে আমি অত্যন্ত আনন্দিত। স্যারকে কৃতজ্ঞ জানানোর জন্য আমি এসেছি।
তা আমরা যে কথাগুলো বলি এগুলো কি আসলে একজন মুমিন ব্যক্তির এমনিতেই মানা উচিত না? আপনি বলেন তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলে স্টেজে আসছি স্যারকে কৃতজ্ঞতা জানানোর জন্য। আজ থেকে 10 মাস পূর্বে আমার ডায়াবেটিস ধরা পড়েছে। রেজাল্ট এসেছিল 12, গ্লুকোজ খাওয়ার পর 2 ঘন্টা পর। তখন থেকে আমার এই বয়সে ডায়াবেটিস, মানসিকভাবে আমি বিপর্যস্ত হয়ে পড়ি। ডক্টর আমাকে ওই সময় কিছু মেডিসিন ওষুধ সাজেস্ট করেছে, কিন্তু আমি কোনো ওষুধ আর খাইনি, নেইনি। বাসায় আসার পরে স্যারের ভিডিওগুলো আমি দেখে অনুসরণ করেছি। পরবর্তী কিছুদিন পরে আমি এখানে সেবা নেওয়ার জন্য আসছিলাম। আসার পরে ডক্টর আমাকে বললেন আমার ফ্যাটি লিভার আছে এবং ডায়াবেটিক্সও ছিল। তো নিয়ম চেষ্টা করেছি মেনে চলার জন্য। আমার হুমায়ার ছিল 2.18, এসজিপিটিও ছিল 559। তা আমি কিছুটা অনুসরণ, গত রমজানের শেষের দিকে আমি আসছিলাম পরীক্ষা করার জন্য, তখন আমার হুমায়ার ছিল 0.75
মাশাআল্লাহ, তা তো খুব ভালো,
এবং আমার এসজিপিটি যেটা ফ্যাটি লিভার, এটা চলে আসছে 44-এ।
মাশাআল্লাহ,
তো আলহামদুলিল্লাহ স্যারের এই পরামর্শ শুনে আমি অত্যন্ত আনন্দিত। স্যারকে কৃতজ্ঞ জানানোর জন্য আমি এসেছি। আজকে আমার গত মাসে আমি আসছিলাম, আমার এক শিক্ষক, উনি অনেক দিন ধরে ডায়াবেটিস আক্রান্ত, ইনসুলিন নেওয়ার পরেও ওনার ডায়াবেটিস ছিল 20 ইউনিট ইনসুলিন নিত, তখনও তার ডায়াবেটিস ছিল 22-এর উপরে, 20-22 থাকতো। তো হুজুরকে আমি নিয়ে আসছি, নিয়ে আসার পরে ডক্টর আমাদেরকে পরামর্শ দেওয়ার পরে উনি মেনে চললেন, ডায়াবেটিসটা অনেকটাই কন্ট্রোলে চলে আসছে আর কি।
আলহামদুলিল্লাহ।
তবে প্রেশারের পরিমাণটা একটু বেশি জন্য আবার আমরা আজকে ডক্টরের শরণাপন্ন হয়েছি। তো স্যারের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা সামনের দিনগুলোতেও স্যারের পরামর্শগুলো মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো যেহেতু উনি ওনার উস্তাদকে নিয়ে এসেছেন, তাই না? তাহলে এখন আপনারা বলেন যে এই যে আপনি আসলেন, আপনার উস্তাদ আসলো, তা আমরা যে কথাগুলো বলি এগুলো কি আসলে একজন মুমিন ব্যক্তির এমনিতেই মানা উচিত না? আপনি বলেন তো।
জি অবশ্যই। আসলে স্যার যে সকল,
এখন মুমিন কি যা মনে চায় তাই খাবে, নাকি হালালাং তৈবান খাবে এবং এক ভাগ খাবে এবং রোজা রাখবে এবং ক্ষুধা থাকতে থাকতে খাবে এবং ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবে? সেটার ব্যাপারে ইসলাম কি বলে সংক্ষেপে?
ইসলাম আসলে আমাদেরকে পরিমিত বোধ শেখায়। হাদিসের মধ্যে আসছে যে এক ভাগ তুমি খাবার খাও, এক ভাগ পানীয়, আরেকবার শ্বাস প্রশ্বাসের জন্য তুমি খালি রাখো। এই জন্য ইসলাম আমাদেরকে পরিমিত বোধ প্রতি আমাদেরকে উৎসাহিত করে।
তাহলে আমি কি যত খুশি খাইতে পারি একজন মুসলমান?
না, আসলে একজন মুসলমান যা খুশি তা খেতে পারে না।
গেল।
জি,
এখন আসেন যে আমরা কি হালালাং তৈয়বাং ছাড়া অন্য খাবার, মানে আমাদের কি খাওয়া উচিত? মানে হালাল তৈয়ব খাওয়া উচিত না যা মন চায় যা পাবো তাই খাবো?
আল্লাহ তাআলা আমাদের জন্য যা হালাল করেছেন তা খাবো, তবে হালালের সাথে তয়্যিবান শব্দটা যুক্ত আছে, যেগুলো আমাদের জন্য ভালো উপকারী, এগুলো আমাদের খাবার গ্রহণ করা উচিত।
গুড। তাহলে এই বিষয়টা আপনারা যদি বলেন তাহলে আমাদের জন্য অনেক ভালো। আমি চাই যে আপনি আপনার ওস্তাদ সবাই মিলে একটু সবাইকে হালালাং তৈয়বান, খাবারের পরিমিতি বোধ, তারপর আল্লাহ যে শৃঙ্খলা পছন্দ করেন, তারপর রোজার উপকারিতা, হ্যাঁ রোজার আত্মিক উপকারিতার পাশাপাশি যে এটা অটোফেজি, যে ক্যান্সারের চিকিৎসা, এটা ডায়াবেটিসের চিকিৎসা, হৃদরোগের চিকিৎসা, মানে এই যে রোজার যে সার্বিক উপকারিতা, এগুলো নিয়েও আপনারা যেন একটু মানুষকে বলবেন। প্লাস আল্লাহ যে কখন ঘুমাতে বলেছেন, কখন ঘুমানো ভালো, কখন ওঠা ভালো। আর আপনারা তো অবশ্যই বলেই থাকেন যে পাঁচ ওয়াক্ত নামাজ সেটা ভালো, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য ভালো, কিন্তু পৃথিবীতে সুস্থ থাকার জন্য যে ভালো, নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, তারপর সার্কাডিয়ান রিদম, এই কথাগুলো যুক্ত করলে আপনাদের আরও জীবনমুখী হবে কথাগুলো, মানুষ শুনবে, হ্যাঁ বিজ্ঞানমুখী হবে, আরও বেশি শুনবে। তা আমি আপনাকে এবং আপনার ওস্তাদ সবার আপনার মাধ্যমে সবাইকে অনুরোধ করছি, তারা আপনারা যারা আখেরাতমুখী আলোচনা করেন, রোজার উপকারিতা, আত্মিক কল্যাণ, আল্লাহ পুরস্কার দিবেন, কিন্তু দুনিয়াতেও যে কত কত কল্যাণ আল্লাহ রেখেছেন এই ডিসিপ্লিনের ভিতরে, রোজার ভিতরে, নামাজের ভিতরে, সেগুলোও যদি আমরা বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা মানুষকে বুঝাই তাহলে তারা আরো বেশি এটা গ্রহণ করবে। কি বলেন?
জি, আমি আসলে এক মসজিদে জুমা পড়িয়ে থাকি, সেখানে আমি রোজার কি উপকারিতা এগুলো আমি বলে থাকি, এবং স্বাস্থ্যমূলক যে রোজা রাখলে যে আমাদের অটোফেজি হয়, আমাদের ফ্যাট বার্ন হয়, এই কথাগুলো আলহামদুলিল্লাহ আমি আলোচনা করেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা চাই আপনারা আরো বলেন। অনেক ধন্যবাদ, জি, এটা আপনার জন্য পুরস্কার থাকে, জাযাকাল্লাহ, জি আলহামদুলিল্লাহ। তো এরকম আমরা চাই যে এই কথাগুলোই যেমন একজন শিক্ষক তার ছাত্রদেরকে শেখাবে, আগে নিজে শিখবে, একজন শিক্ষক তার ছাত্রদেরকে শেখাবে, একজন আলেম তার অনুসারীদেরকে শেখাবেন, একজন ইমাম হ্যাঁ তার মসজিদের মুসল্লিদেরকে শেখাবেন, একজন খতিব হ্যাঁ তিনি তার বয়ানে এগুলো উল্লেখ করবেন। সবাই, যেমন আমি গিয়েছিলাম একটা প্রোগ্রামে একটা সরকারি অফিসে, ট্যারিফ কমিশনে, ওখানে যিনি সচিব, হ্যাঁ ওখানকার যিনি প্রধান, তিনি নিজেই দেখি আগে আমার আগে উনি অনেক কথা বললেন, মানে আমার কথাগুলো দেখি উনিই বলতে পারছেন, তো মনে হলো যে উনি তো পারেন, আমার তো মনে হয় না বললেও চলে। মানে অটোফেজি উনি বুঝাচ্ছেন, insulinresistance বুঝাচ্ছেন, হ্যাঁ ওনার যারা ইয়ে আছে সবাইকে। তারপর তো আমিও বুঝালাম 3 ঘন্টা। তা এখন তো এরকম সচিব যদি হয় যে সে সরকারি কর্মকর্তা, সবচেয়ে মানে উঁচু লেভেলের একজন কর্মকর্তা, তিনি তাদের সবাইকে এটা বুঝালেন। ঠিক একইভাবে আমরা একজন রাজনীতিবিদ, তিনি তার অনুসারীদেরকে বুঝালেন। তো এইভাবে ছাড়া কিন্তু এই আন্দোলন, একজন সাংবাদিক তাদেরকে তার সংবাদের ইয়া ব্যবহার করে সেই জিনিসগুলোকে মানুষের ভিতরে ছড়ানো, এরকম প্রতিটা মানুষ তার কিন্তু এটা একটা, যেমন একজন আপনি আপনার আন্ডারে 50 জন লোক কাজ করে, তা আপনি তাদেরকেও এই লাইফ স্টাইলটা অ্যাডাপ্ট করা যায় কিনা, বা বিভিন্ন কোম্পানির মালিকরা তারা তাদের স্টাফদেরকে যদি এই লাইফ স্টাইলে উদ্বুদ্ধ করে, তাহলে তাদের ছুটি ছাটা কম নিতে হবে, তারা সুস্থ থাকবে, প্রোডাক্টিভিটি ভালো থাকবে ও বেটার সার্ভিস পাবে। হ্যাঁ, তারা আরও ভালো মানে তাদের কোম্পানিতে কন্ট্রিবিউট করবে। হ্যাঁ, ওই নেতাইন্না পোতাইন্না রুগী, হ্যাঁ আদামরা এগুলো দিয়ে তার কোম্পানি বেশি ভালো রান করবে না। হ্যাঁ, কোম্পানি রান করতে হলেও এরকম তার মানে অ্যাক্টিভ মানে ইয়েগুলো লাগবে। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।